Everyone, good morning. আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল স্নান টান করে দেখতে পাচ্ছ রেডি হয়েছি। আর আজকে হচ্ছে আমাদের সিকিমে ডে 2। তো আজকে চারিপাশটা ঘুরতে টুরতে যাব, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর ওইদিকে বরমশাই হচ্ছে রেডি। আর প্রচণ্ড ঠান্ডা, কি বলবো, কালকে তো ঠান্ডার জন্য আর কোথাও যাইনি ঘুরতে। আর যেহেতু আমাদের জার্নি করে এসেছিলাম, শরীরটাও ভালো লাগছিল না, ওই জন্য কোথাও আর যাওয়া হয়নি, তো হোটেলে কাটিয়ে দিয়েছি। তো চলো পরে তোমাদের সাথে দেখা।
दूर का पॉइंट में जल्दी जल्दी करना पड़ेगा, ठीक है।
আমাদের হেল্পার আছে, দিয়ে দিবেন। तुम जल्दी जल्दी जाना, हम लोगों को बता देना।
তো প্রথমেই আমরা চলে এসেছিলাম অরেঞ্জ গার্ডেনে। তো এটা থেকে আমরা তারপরে শুরু করেছিলাম। আর কি বলবো, এতটাই নিচে যাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল, কিন্তু ওঠার সময় কিন্তু খুব কষ্ট হয়ে গিয়েছিল। তখন আর মনেই হচ্ছিল না যে এতটা নিচে নেমে গিয়েছি। আর চারিদিকটা কিন্তু পুরো কমলা লেবুর গাছেই ভর্তি। ফার্স্ট টাইম কিন্তু আমি কমলা লেবুর গাছটা দেখলাম, এর আগে কখনোই দেখিনি, কোনো নার্সারিতেও বা দেখিনি। তোমরা কারা কারা দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো একটু কাছে থেকে তোমাদেরকে কমলা লেবুটা দেখিয়ে দিলাম। তো এই যে দেখো, কমলা লেবুটা বেশ কাঁচা কাঁচাই ছিল, পাকলে বেশ সুন্দর একটা লাল টকটকে। তো জানি না এখানকার কমলা লেবুটা টক না মিষ্টি, কারণ আমাদের ট্রাই করা হয়নি। তো এখানে দাদাকে আর আমার বরকে যাই হোক কিছু একটা বলছিলাম। এদিকে ছিল ঋদ্ধি, তো ভীষণই ভালো লাগছিল। তবে এই গাছ নিয়ে কিন্তু হাত দেওয়া যাবে না, মানে ফল ভাঙা যাবে না। তো এখানে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে এই দেখো কমলা লেবু, কিন্তু পাড়তে দেবে না, তো ওখানে আলাদা করে বিক্রি হচ্ছিল। তো ওই যে বললাম আমাদের ট্রাই করা হয়নি। এরপরে দেখো আমরা যাচ্ছিলাম একটু ঝর্ণা দেখতে। তো জানি না ঝর্ণাটা কোথায় থেকে ছিল, বেশ সুন্দর জল আসছিল। আমি ঝর্ণাটা দেখতেই পাইনি, কিন্তু নিচ দিয়ে বেশ জল যাচ্ছিল, সেটা দেখতে বেশ ভালোই লাগছিল। ওপর থেকে দেখাতে দেখাতে এখন দেখো আমি নিজে চলে এসেছি জলের পাশে। আর জলের কিন্তু গর্জনের আওয়াজটা বেশ ভালোই ছিল, তোমরা আশা করি বুঝতে পারছো।
এই দেখো ট্রেন করা হয়েছে, এখানে রাতে থাকার ব্যবস্থা আছে।
অরেঞ্জ গার্ডেন থেকে এখন দেখো আমি চলে এসেছি আর একটা মন্দিরে। আর এই মন্দিরটার নাম ছিল বুদ্ধ মন্দির। তো মন্দিরটার সামনেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো, এখন ঢোকার মুখে তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। তো এই মন্দিরটাও যেমন সুন্দর, তার থেকেও সুন্দর এই সামনের ভিউটা। তো তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, আর যেখানে যেখানে গিয়েছি তার মধ্যে তোমাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে আমাকে জানাবে।
তো চলো এখন যাচ্ছি মন্দিরে। তো দেখো মন্দিরে ঢোকার আগে কিন্তু এই সামনের ভিউটা দেখো, জাস্ট অসাধারণ। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ কিছু ছবি, রিলস বানিয়ে নিয়েছি, তো ভীষণই ভালো লাগছিল। আর চারিপাশটায় দেখো ফুলে ভরা। তো এর মাঝে কিন্তু বুদ্ধ মন্দিরের সামনে যখন গিয়েছিলাম তখন ওখানে রিলস বানাতে গিয়ে আমি কিন্তু ভুলেই গিয়েছিলাম মন্দিরের সামনেটা নিতে, তবে শর্টে নেওয়া আছে, সেগুলো অবশ্যই তোমাদের সাথে পরে শেয়ার করে দেবো। তো এরপরে দেখো এখানে একটা পুকুর ধারে চলে এসেছিলাম, এখানে বেশ অনেক মাছ টাছ ছিল। আর এখানে মাছের খাবার বলতে মাছকে সয়াবিন দেওয়া হচ্ছিল, তো বেশ ভালো লাগছিল।
তো এখান থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এটা একটা বুদ্ধদেবের মন্দির ছিল, আর কি বলবো, এত সুন্দর, হেভি লাগছিল। আর ভিউটা তো জাস্ট অসাধারণ, তোমাদেরকে তো দেখালামই। তো চলো এখন যাওয়া যাক।
এরপরে দেখো পাহাড় দেখতে দেখতে আবার বেরিয়ে পড়লাম, তবে সামনে কিন্তু সরু রাস্তা ছিল, সেই কারণে হাতটা একটু নড়ে গিয়েছে বলে ক্যামেরাটাও দেখবা একটু কেমন কাঁপা কাঁপা হয়ে গিয়েছে, কারণ ভীষণই ভয় লাগছিল, সরু খারাপ রাস্তা ছিল। তো এখন যাব আমরা হচ্ছে কাঞ্চনজঙ্ঘার ওয়াটারফলে। তো দেখো চলেও এসেছি। আর কি ভালো লাগছিল কি বলবো তোমাদেরকে, জানি না ক্যামেরায় তোমরা কতটা কি বুঝতে পারছো, তবে সামনে থেকে দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগছিল। তো এরপরে দেখো টিকিট কেটে এখন চলে এসেছি ভেতরে ঝর্ণার জল দেখতে। তো ভীষণই ভালো লাগছিল সামনে থেকে, ওই যে তোমাদেরকে বললাম ক্যামেরাতে আমি জানি না কতটা কি বোঝাতে পারছি, তো খালি চোখে দেখে যে একটা আলাদা শান্তি, সেটা আমি ফোনে হয়তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
এ তাকাও একটু, হাই।
তো বেশ কিছু ছবি টবি তুলে এখন রিলসের জন্য আমি কিছু শর্ট নিয়ে নিচ্ছিলাম, কারণ হচ্ছে এখানে তো নেট পাচ্ছিলাম না, জায়গা জায়গা পাচ্ছিলাম, জায়গা জায়গা পাচ্ছিলাম না। তো এরপরে দেখো ওখান থেকে আমরা চলে এসেছিলাম আরেক জায়গায়। আর যেহেতু আমার ফোনের চার্জটাও কমে এসেছিলো, সেই কারণে সব জায়গায় কিন্তু পুরো ভিডিও আমি নিতে পারিনি, একটু একটু করে সব জায়গাকারই ভিডিও নিয়েছি। তো আমরা যেখানে এসেছিলাম সেটা হচ্ছে স্কাই ওয়াকে। তো চলো এখন উপরে ওঠা যাক। আর সত্যি কথা বলতে এই যে এত সিঁড়ি উঠতে উঠতে পা পুরো ব্যথা হয়ে গিয়েছে। তো যেখানেই যাচ্ছি সেখানেই কিন্তু সিঁড়ি করা আছে, যতই নিচু নিচু সিঁড়ি হোক না কেন এক মুহূর্তে অনেকটা নিচে চলে যাচ্ছে, আর তখন উঠতে গিয়ে ভীষণই কষ্ট হচ্ছে।
হাই,
নামার সময় অতটাও কিছু মনে হয় না। তো এদিকে দাদা দেখাচ্ছিল ভিউটা, তো ভিউটা সত্যি অসাধারণ, তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি।
এই একদম।
তো চলো এখন ভেতরে যাওয়া যাক। আর এটা এতটাই উপরে কি বলবো, তো বেশ ভালো লাগছিল উপর থেকে চারিপাশটা।
কেউ আমাকে নেয় না একটু।
তো স্কাই ওয়াকের সামনে গিয়ে অনেক রিলস বানিয়ে নিয়েছিলাম, কিন্তু ভিডিও নিতে ভুলে গিয়েছি।
এখান থেকে একবার ভিউটা দেখো, এত সুন্দর লাগছে কি বলবো, মনে হচ্ছে স্বর্গ।
এরপরে দেখো স্কাই ওয়াক থেকে এখন চলে এসেছিলাম একটা পার্কে। তো এই পার্কটার নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো এখানে কিন্তু এক একজনের 100 টাকা করে টিকিট নিয়েছিল। তো দেখো এখন আমরা টিকিট কেটে ভেতরে চলে এসেছিলাম। আর এখানে ছিল অনেক রকমের পাখি। আর এই পার্কটা কিন্তু 4টে থেকে 4:30-এর মধ্যেই কিন্তু বন্ধ হয়ে যায়। তো আমরা যেহেতু সব দিকটা দেখে এখানে এসেছিলাম লাস্টে, তো সেই কারণে এখন ঝটপট দেখে নিচ্ছিলাম, হাতে কিন্তু একটুও সময় ছিল না। তো এখানে কিন্তু নানান রকমের তোমরা পাখি দেখতে পারবে। তো আমি যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আমার ফোনে এই মুহূর্তে তখন কিন্তু চার্জ একদমই ছিল না, পুরো লো ব্যাটারি হয়ে গিয়েছিল। তো আমি ওই থেকে থেকে একটু একটু নিয়েছিলাম ভিডিওগুলো।
চ।
কচ্ছপ দেখ, ও খরগোশটা দেখ ভাই। দেখলাম।
আছে পাখি।
Hi guys, good evening. তো রুমে এসে আর ভিডিও নেওয়া হয়নি, কারণ ওই যে বললাম তোমাদেরকে যে আমার ফোনে একটুকু চার্জ ছিল না। এখন দেখো ওই ঘড়িতে ওই বাজে 8টা 8:30 মতো, আর বাইরে কিন্তু আগুন ধরানো হয়েছে আর সাথে কিন্তু গানের আসর বসানো হয়েছে। তো সেই কারণে দেখো আমি চলে আসলাম। আর দেখো এদিকে দেখলাম কিন্তু সবটাই রেডি হয়ে গেছে। আর এদিকে কিন্তু একটা দাদা গানও শুরু করে দিয়েছে, তো ভীষণই ভালো লাগছিল। তো এই গানে যদি কপিরাইট পড়ে যায় সেই কারণে তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। তো শর্ট ভিডিওতে আমি দিয়ে দেবো, অবশ্যই তোমরা সেখান থেকে দেখে নিও। তো এখানে সবাই সবার মতো বসে গল্প করছিল, ভিডিও করছিল, আর হেব্বি সুন্দর একটা সন্ধ্যা কাটিয়েছি। তো বেশ সুন্দর গান শুনে কিন্তু পাশের হোটেলেরও কয়েকজন এসেও গিয়েছিল, তো সবাই মিলে বেশ আনন্দ করলাম।
এখন আমরা গানের আসর ছেড়ে, যেহেতু আমরা এখন পেলিংয়ে আছি, তো এখন দুজন মিলে একটু রাতের বেলায় হাঁটতে বেরোলাম। দেখি একটু রাতের পেলিংটা কেমন লাগছে বলো এখানে এসে।
খুব ভালো লাগছে। যারা ভিডিওটা দেখছে তাদেরকে বলো আসতে, তারাও একটু মজা করে যাবে।
একদম আসো আসো, তোমরাও আসো আর মজা করে যাও। কথা দিচ্ছি আনন্দ করে বাড়ি যাবে। তো রাতের বেলায় আমার এখন খেতে ইচ্ছা করেছে চিপস, তাও পেলিংয়ের চিপস খেতে ইচ্ছা করেছে।
হ্যাঁ হ্যাঁ, পেলিং বানিয়েছি।
তো একটা দুটো দুটো লেজ নিয়ে নিলাম, তো এটা একটু স্মৃতি হয়ে থেকে যাবে, তো সেই কারণে আরও নিলাম। চলো এখন এটা খাওয়া যাক, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
হ্যাঁ, আর আমরা যাচ্ছি এখন আপার পেলিং।
হ্যাঁ, ওখানে গিয়ে একবারে দেখা হচ্ছে, যদি যাই তো, আর যদি না যেতে পারি তাহলে একবারে রুমে গিয়ে দেখা হবে।
গাইস, তো সেই রাস্তা থেকে অনেকক্ষণ হলো বাড়ি এসেছি। এই যে তোমাদেরকে বললাম যে I love Pelling এর সামনে গেলেই তো আমাদের সাথে দেখা হবে, না হলে একবারে রুমে গিয়ে দেখা হবে। তো দেখো এখন যাব রাতের ডিনারটা করতে। আর প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডায় মনে হচ্ছে জমে যাচ্ছি। রাস্তায় যে ঘুরছিলাম তখন ঠান্ডাটা লাগছিল না, ঠান্ডাটা যেন বেশি লাগছে ঘরে। তো চলো ডিনারে কি আছে সেটা তোমাদেরকে দেখাই।
এরপরে দেখো এখন আমি যাচ্ছিলাম নিচে খেতে, আর আমরা ছিলাম দোতলাতে। তো নিচে কিন্তু অনেক সুন্দর সুন্দর গান বাজছিল, তো কপিরাইটের ভয়ে তোমাদের সাথে আর শেয়ার করলাম না। তো আমি আজকে রাতে নিয়েছিলাম ডিনারের রুটি, আর সাথে ছিল ডিম কষা, আর যারা ভাত খাবে তাদের জন্য ভাত ছিল, আলু ফুলকপির তরকারি, পাঁপড় ভাজা। আর এখানকার খাওয়াগুলো খেয়ে মনে হচ্ছিল যেন বাড়ির খাবারই খাচ্ছি, এত টেস্টি টেস্টি খাবার। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর তোমাদের আজকের এই ব্লগটা কেমন লাগলো আর সব থেকে কোন জায়গাটা বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।